একটা কর্মসূচি দিছে, কিন্তু সেগুলা যার মনে ইচ্ছে যেরকম সেরকম কর্মসূচি দিয়ে দিছে।
নবীন যারা বাদ পড়ে গেছেন তাদেরকে আমরা এই সংগঠনে এই সামনে সামনে বসে আমরা সবাই মুরব্বীরা বসে অন্তর্ভুক্ত করে নেব।
হেফাজতে ইসলাম বাংলাদেশ ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার উদ্যোগে হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক আমির কায়েদে মিল্লাত মরহুম আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইয়ের জীবনকর্ম অবদান ও কাউন্সিল সভা অনুষ্ঠিত।
বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে তার সমস্ত আমাল সালেহ কবুল করে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক।
পনেরোই জুন রবিবার চৌধুরী সকিনা কমিটি মিলনায়তনে হাফেজ মাওলানা ফজলুল হকের সভাপতিত্বে এবং মাওলানা জুনাইদ জওহর ও মুফতি আবদুল্লাহ আল মামুনের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন মাওলানা আইয়ুব বাবুনগরী। প্রধান বক্তা ছিলেন মাওলানা জুনাইদ বিন জালাল। বিশেষ অতিথি ছিলেন মাওলানা সলিমুল্লাহ, মাওলানা মাহফুজ, মাওলানা সালাউদ্দিন, মাওলানা আবু তালেব, মাওলানা এরশাদ বিন জালাল, হাফেজ রশিদ, হাফেজ জহুরুল ইসলাম সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
নাজিরহাট পৌরসভার হেফাজত ইসলামের কমিটি গঠন গঠন প্রক্রিয়ার কে সামনে রেখে এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম অবদান আলোচনা সম্পর্কে আজকে এখানে আমাদের নাজিরহাট পৌরসভার অন্তর্গত চৌধুরী সকিনা এই ক্লাবের মধ্যে প্রোগ্রাম ছিল। আলহামদুলিল্লাহ বিকাল দুইটার থেকে শুরু হয়ে আসর পর্যন্ত এবং আসর নামাজের পর থেকে শুরু হয়ে এই পর্যন্ত মাগরিব পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলছে খুব সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ বক্তারা হযরতের জীবনী নিয়ে আলোচনা করেছেন এবং সাথে নাজিরহাট পৌরসভার সুন্দর সুন্দর একটা এই ওই কমিটি, ওই হেফাজত ইসলামের পৌরসভার একটা কমিটি এই উপহার দেওয়া হয়েছে এখান থেকে। আশা রাখি এই কমিটির সামনে নিয়ে, এই কমিটিকে সাথে নিয়ে আমরা সবাই আগে আগে সামনের দিকে চলবো। এবং আমাদের পূর্বের বক্তারা বলছেন যে সমস্ত এই সদস্যগণ, ওলামা একরাম, প্রবীণ এবং নবীন যারা বাদ পড়ে গেছেন তাদেরকে আমরা এই সংগঠনে এই সামনে সামনে বসে আমরা সবাই মুরব্বীরা বসে অন্তর্ভুক্ত করে নেব। আশা রাখি আল্লাহ তাআলার দরবারে এই কমিটির মাধ্যমে আল্লাহ তাআলাই দ্বীনের খেদমত নেবেন।
জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহর জীবনী সম্পর্কে আলোচনা করা গেছে। যে এই দুই বিষয় এখানে আজকে বৈঠক মজলিস রাখা গেছে, সেই দুটো বিষয়ের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াবের সফলতা দান করুন এবং জুনায়েদ বাবু রহিমাহুল্লাহ দরজাত বুলন্দ পায়া পেশ করুন আল্লাহ। এবং আল্লাহ তাআলা আমাদের এই সংগঠনকে কবুল মঞ্জুর করে নেন এবং সেই সংগঠনের যারা সদস্য আছে সবাই হিম্মতের সহিত, ঈমান এবং ইখলাসের সহিত আগে বাড়ার তৌফিক দান করুক। সবাই সারা পৃথিবীর মুসলমানদের থেকে এটা দোয়া কামনা করতেছি যাতে আমাদের এই পৌরসভার সাথে এই কমিটিটা কিয়ামত পর্যন্ত বহাল থাকে।
অনুষ্ঠানে সকলের মতামতের ভিত্তিতে হেফাজতে ইসলাম বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার কাউন্সিল অধিবেশনে সভাপতি মাওলানা ফজলুল হক, সাধারণ সম্পাদক মাওলানা জুনাইদ জওহর, সাংগঠনিক সম্পাদক মাওলানা ইরফান কাদের নির্বাচিত হন।
হেফাজতে ইসলাম বাংলাদেশ ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার আজকে কমিটি গঠন হয়েছে। তো আজকে আমরা দেখেছি বিভিন্ন মত বিরোধ, যে অতীতে অতীতে যে মত বিরোধ ছিল ওলামা একরামদের মধ্যে, সেটাকে কাটিয়ে মানে সকল ওলামা একরাম মানে দলমত নির্বিশেষে সকলেই হেফাজত ইসলামের ছায়াতলে এসেছে। আমরা আশাবাদ ব্যক্ত করব আগামী দিনে যে কোনো কর্মসূচিতে হেফাজত ইসলাম বাংলাদেশ সর্বস্তরের তৌহিদি জনতা, স্কুল কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট সহ সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে হেফাজত ইসলাম তার কর্মসূচিকে বাস্তবায়ন করবে এবং বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের যে আমাদের ইউনিয়নগুলো আছে এই পৌরসভার অধীনে সকল সকল ইউনিয়ন ভিত্তিক ইনশাল্লাহ সবগুলো ধারাবাহিকভাবে কমিটি দেওয়া হবে।
আজকে হেফাজত ইসলাম বাংলাদেশ নাজিরহাট পৌরসভা শাখার কাউন্সিল হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা প্রায় একশো জনের উপরে এই কাউন্সিলে অন্তর্ভুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ সভাপতি, সেক্রেটারি আমি অদমকে সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দিয়েছেন এবং আমি আশা করি নাজিরহাট পৌরসভার তৃণমূল থেকে যে আমাদের সংগঠনের কর্মসূচি আছে ওই কর্মসূচি আমরা সুচারুভাবে পালন করব এবং সামনে এক মাসের মধ্যে আমরা ইনশাআল্লাহ আমাদের নাজিরহাট পৌরসভায় নয়টি ওয়ার্ড রয়েছে, প্রতিটা ওয়ার্ডে আমরা কমিটি করব। প্রতিটা ওয়ার্ডের মধ্যে আমরা কমিটি দিয়ে তৃণমূল থেকে আমাদের যে কার্যক্রম আমরা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করব এবং জনসাধারণের কাছে আমরা আমাদের দাবিগুলা নিয়ে কর্মসূচি নিয়ে পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
কাউন্সিলের মাধ্যমে কমিটি ঘোষণা হয়েছে। আমি আমাদের ফটিকছড়ির হেফাজত ইসলামের সকল নেতৃবৃন্দকে আমাদের পক্ষ থেকে তাদেরকে মোবারক জানাচ্ছি। আর যারা আমাদেরকে এই নাজিরহাট পৌরসভা থেকে এসে আমাদেরকে অনুষ্ঠানকে সর্বাত্মক সহযোগিতা করে আমাদেরকে সৌন্দর্য করেছেন, তাদেরও আমরা এই শুকরিয়া জ্ঞাপন করছি। আর আমি আমরা সকলের কাছে দোয়া চাই, এই নাজিরহাট পৌরসভা হেফাজতের যে কমিটি দিয়েছে, কমিটি যেন সমন্বয় করে একটি আরো সুন্দর এই সংগঠন, এই হেফাজতের একটি মূল কমিটি আমরা যেন এই উপহার দিতে পারি। আর আমাদের এই এলাকায় যে হেফাজতের যে কর্মসূচি কেন্দ্র থেকে আসবে, ওই কর্মসূচিগুলা যেন স্বতঃস্ফূর্তভাবে সকলকে নিয়ে আমরা যেন এটা পরিপূর্ণ করতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া চাই।
হেফাজতে ইসলাম নাজিরহাট পৌরসভার সভাপতি হওয়ার জন্য সবাই খেয়াল দিয়েছেন, আল্লাহর হুকুম হয়েছেন, আমি আবারও কবুল করে নিয়েছি ইনশাআল্লাহ। আমি যেহেতু পরিশ্রম করে এতটুকু এসেছি, আমি সবার কাছে দোয়ার প্রার্থনা করতেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন মেহনতের বিনিময়ে নাজিরহাট পৌরসভা হেফাজতে ইসলামকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারি। আমি যেন সবার সামনে একটা হেফাজত ইসলাম নাজিরহাট পৌরসভাকে যেন উপহার দিতে পারি বাংলাদেশের মধ্যে।